Hello everyone, আজকে আমি রিভিউ করব একটি ফার্মাসি বেসড এক্সফোলিয়েটার ক্রিমের। এটা হলো ম্যাক্রো গ্লাইকোলিক অ্যাসিড সিক্স, অর্থাৎ এতে সিক্স পার্সেন্ট গ্লাইকোলিক অ্যাসিড আছে। প্রথমেই বলে দিই, এই প্রোডাক্টটি একটি Indian product. Indian skin care product sell করে এমন একটি পেজ থেকে আমি এই প্রোডাক্টটি পারচেস করেছিলাম। এই প্রোডাক্টটি থার্টি গ্রামের একটি প্রোডাক্ট, যার প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে। এই প্রোডাক্টটা আমি গত বিশ থেকে পঁচিশ দিন যাবত ইউজ করছি। সপ্তাহে দুই দিন অথবা তিন দিন রাতের বেলায় মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে নেওয়ার পর মুখটা শুকিয়ে গেলে পি সাইজ অ্যামাউন্ট নিয়ে পুরো মুখে ভালো মতো অ্যাপ্লাই করে তারপর দশ থেকে পনেরো মিনিট পর যে কোনো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলেই হয়। আমি এভাবেই অ্যাপ্লাই করি। তো গ্লাইকলিক অ্যাসিড হলো সব থেকে স্মল মলিকিউলার সাইজের এক্সফোলিয়েটার, যা আপনার স্কিনে একদম ডিপে যায়, একদম ডিপে ডিপ থেকে আপনার স্কিনটা ডেড skin সেলস রিমুভ করে। তার সাথে গ্লাইকলিক অ্যাসিড আপনার স্কিনটাকে খুবই খুবই ভালোভাবে হাইড্রেটও করে। তাই যাদের ড্রাই skin তাদের জন্য গ্লাইকলিক অ্যাসিড বা এএইচএ বেস এক্সফোলিয়েটার রেকমেন্ড করা হয়। বিএইচএ থেকেও বেশি ডিপলি গ্লাইকলিক অ্যাসিড যায়, তাই গ্লাইকলিক অ্যাসিড অ্যান্টি এজিংয়েরও কাজ করে। আর যে কোনো মানে এক্সফোলিয়েটিং এক্সফোলিয়েটিং ইনগ্রেডিয়েন্ট যদি ক্রিম ফর্মে থাকে রাদার দেন টোনার ফর্ম, অর্থাৎ লিকুইডি ফর্ম থেকে ক্রিম ফর্মে যদি থাকে তাহলে সেটা বেশি কাজ করে এক্সফোলিয়েটিং করার জন্য। দ্য অর্ডিনারিরও গ্লাইকলিক অ্যাসিড আছে, কোজারেক্সেরও গ্লাইকলিক অ্যাসিড আছে, ওইগুলো সেভেন পার্সেন্ট, বাট এটা সিক্স পার্সেন্ট। এটা এফেক্টিভনেসের দিক থেকে আমি বলবো ওইগুলো থেকেও ভালো, কারণ ক্রিম বেসড এক্সফোলিয়েটার খুবই ভালো কাজ করে লিকুইড বেসড এক্সফোলিয়েটার থেকে। এই প্রোডাক্টটি আমি পারচেস করেছিলাম, আমার মুখে অনেক বেশি ট্যান হয়েছিল, তারপর আমার একটু মানে anti aging পারপাসে গ্লাইকলিক অ্যাসিড খুবই ভালো অ্যান্টি এজিংয়ের জন্য। গ্লাইকলিক অ্যাসিড যারা একটি anti aging exfoliator খুঁজছেন, যারা একটি affordable exfoliator খুঁজছেন, তারা এই প্রোডাক্টটি ট্রাই করতে পারবেন। It's a wonderful product. আমি প্রায় এক মাসের মতো ইউজ করে এই প্রোডাক্টটির ফ্যান হয়ে গেছি। বিশ থেকে পঁচিশ দিন ধরে ইউজ করছি and it's give me amazing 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 result. তো যারা একটি অ্যান্টি এজিংয়ের জন্য এক্সফোলিয়েটার বা ট্যানিংয়ের জন্য বা লিটল বিট পিম্পলের জন্য বা ওভারঅল হাইড্রেশনের জন্য, স্কিনটাকে স্মুথ আউট করার জন্য, একটি হোয়াইট হেডের জন্য একটি এক্সফোলিয়েটার খুঁজছেন, তারা এই প্রোডাক্টটি অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি এই প্রোডাক্টটি ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই। আর একটা কথা হলো, যে কোনো এক্সফোলিয়েটার ইউজ করলে দিনের বেলায় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, S P F thirty must use করতে হবে। তা না করলে কোনো ধরনের এক্সফোলিয়েটার কোনো কাজ করবে না। এটা অ্যান্টি এজিংয়ের পারপাসেও আপনারা ইউজ করতে পারেন, লিটল বিট অ্যাকনের জন্য, তারপর পিগমেন্টেশন, ব্রণ, স্কিনটাকে স্মুথ আউটের জন্য ব্যবহার করতে পারেন। It's a wonderful product.